হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করতে চলেছি, সাবিত্রী সত্যবান। তো আপনাদের কাছে আমার নিবেদন থাকবে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এই এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতো হি পরম তপ পিতরি প্রীতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম। তো বাবা, আমরা পঞ্চসতীর নাম শুনেছি, নানা রকমের গ্রন্থে পাওয়া যায়। কে কে? অহল্যা, তারা, মন্দোদরী আর বেহুলা ও সাবিত্রী। এই সতীরা জগৎময়ে সতীত্ব পরিচয় দিয়ে গেছেন, যার নামে আমরা শাখা সিঁদুর, সিঁদুর পরবার সময় এই পঞ্চসতীর নাম যদি করা হয়, স্বামীর দীর্ঘ আয়ু হয়। তো এদের মধ্যে একজন সতী সেই সাবিত্রী সতী। এক বেহুলা সতী কি করেছিলেন বাবা? স্বর্গদ্বারে গিয়ে তার মৃত স্বামীকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। আর এই সাবিত্রী সতী কি করেছিলেন? তিনি যমালয়ে গিয়ে তার নিজের মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে এসেছিলেন। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের সতীত্বর পরিচয় দিয়ে গেলেন। স্বামীর সঙ্গে যদি সহধর্মিণী হওয়া যায়, সে এক সতী মাগো। শুধু শাখা সিঁদুর পরলেই কি সতী হওয়া যায়? আজকালকার সতীর তো কোনো পরিচয়ই নেই।
বলে, তুমি কি ভালো? না গো, আমিও অনেক পাপী, নরাধম, সমাজের সব থেকে ক্ষুদ্র একজন ব্যক্তি। কৃষ্ণ কথায় মতি নেই, হরি কথায় মতি নেই, হৃদয় মন্দিরে ভক্তি নেই। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আশীর্বাদের হাতটুকু রাখবেন, এগিয়ে যদি যেতে পারি এই নরাধম ব্যক্তি। তো আমরা যদি মাতা সেই সাবিত্রী সতীর এই পালা প্রসঙ্গে প্রবেশ করি, তাহলে আমাদেরকে চলতে যেতে হবে সেই মদ্রদেশ, যেই মদ্রদেশের রাজা ছিলেন অশ্বপতি। রাজার কোনো সন্তান ছিলেন না। 18 বছর ধরে কি করলেন? হোমযজ্ঞ করলেন। কার জন্য? না সূর্যের অধিষ্ঠিতা দেবী সাবিত্রীর নামে হোমযজ্ঞ করলেন। প্রতিনিয়ত কি করেন? হোমযজ্ঞ করতে করতে 18 বছর যখন পূর্ণ হলো, সেই যজ্ঞের আহুতি শেষ হলো। সেখান থেকে কি হলো? ওই যজ্ঞের আহুতি যখনই দেওয়া শেষ হলো, সেখান থেকে মাতা সাবিত্রী দেখা দিলেন। আর দেখা দিয়েই বলছে, রাজাবর, তোমার আমি এই যজ্ঞে সন্তুষ্ট হয়েছি, কি বরদান চাও? সঙ্গে সঙ্গে রাজা বললেন, আমি তোমার মতো একটি সুন্দরী নারী চাই, মানে সুন্দরী কন্যা আমার, আমি তো সন্তান নেই, তাই আমাকে কন্যা দান করুন। একদিন কি হলো, রানী মালবী দেবীর গর্ভে সুন্দর একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল। ভুবন মোহন আলো করে, এত তার তেজ, তেজস্বী কন্যা, মনে হয় যে দেবী নাকি উর্বশী। রাজামশাই আনন্দের সহিত সাবিত্রী দেবীর উপাসনায় যে সন্তান জন্ম নিল, নাম দিল সাবিত্রী। সাবিত্রী রূপে গুণে তেজস্বীময়, ধর্মপরায়ণা, দানে ধ্যানে তার মন প্রচণ্ড উদার। ধীরে ধীরে সাবিত্রী বড় হচ্ছে, যেদিকে খুশি সেদিকে গমন করে। ওই সে কখনো উদ্যানে যায়, কখনো ঘরে, চারিদিকে সখীদের নিয়ে বাবা ঘোরাঘুরি করে। আর রাজামশাই একদিন মেয়ের পাত্র সন্ধানের জন্য বেরোলেন। চারিদিকে ঢেরা পিটিয়ে দেওয়া হলো, নানা রকমের রাজ্যের রাজারা এলো, কিন্তু সাবিত্রীর রূপের ছটায় কেউ আর বিবাহ করতে সম্মতি দিলেন না। রাজামশাই ক্লান্ত হয়ে পড়ল, মেয়ের সেই সুপাত্র সন্ধান পেল না। সাবিত্রীকে একদিন ডেকে বলল, মারে এদিকে এসো। পিতাকে প্রণাম করে সম্মতি জানিয়ে বলছে, পিতা বলুন। বলছে, মারে তোর তো আর সেই স্বামীর সন্ধান আমি করতে পারলাম না, আমি ব্যর্থ হয়েছি। তুমি এখন ইচ্ছা বর, তুমি যেখানে পারবে তোমার বর চয়ন করার দায়িত্ব তোমাকে দিলাম, তুমি যাও। সঙ্গে সঙ্গে পিতাকে লজ্জিতভাবে প্রণাম করে সখীদের নিয়ে ভ্রমণ করতে থাকলো। এবার কি করলেন, মুনিদের আলোয় আগে গেলেন। সেখানে গিয়ে ধ্যান, মানে যারা ধ্যান তপস্যা করে তাদেরকে অনেক অনেক অর্ঘ্য দান করলেন। চারিদিকে ঋষিদের ঘরে গিয়ে তাদেরকেও অর্ঘ্য দান করলেন। করে এবার সাবিত্রী ঘুরছে বনে বনে। আর ঘুরতে ঘুরতে এক জায়গায় গেলেন, কোথায়? দ্যুমৎ সেন, অবন্তী নগরের রাজা দ্যুমৎ সেন কি করেছেন? রাজ্যচ্যুত হয়েছেন, রাজার হাতে পরাজিত হয়ে ওই জঙ্গলেই বসবাস করছেন। তার একটি মাত্র সন্তান, যার নাম সত্যবান। যেমন গুণবান পুরুষ, তেমন শক্তিশালী বীর যোদ্ধা, দেখলেই মনে হবে, মনে হয় দেবতা। দেখেই সাবিত্রী থমকে দাঁড়ালো আর সখীদের বলল, এটাই আমার যোগ্য বর হবে।
সখীরা বলছে, সাবিত্রী, এ যদি তোর যোগ্য বর হয়, রাজামশাই কি মেনে নেবে? জঙ্গলের মধ্যে বসত, ছোট্ট কুটির। সাবিত্রী সব সন্ধান নিয়ে এলো। সে রাজ্যচ্যুত হয়েছে, একদিন রাজা ছিল। কেন? সত্যবানের উপর একটা অভিশাপ ছিল। কার উপর? যে মাতা, তার মাতা যে ছিল সেই মান্ডব্য ঋষির অভিশাপে মাতা কি করছিল যে সেখানে হচ্ছে নৃত্য করছিল, মানে নৃত্য করতে করতে গিয়েছিল, ওই মান্ডব্য ঋষি সেখানে ধ্যান করছিল, আর নৃত্য ওই নুপুরের ঝঙ্কারে বাজনের তালে ধ্যান ভঙ্গ হয়ে যায় মান্ডব্য ঋষির। মান্ডব্য ঋষি চমকে গেল, এই কে নারী তুমি, এত জোরে তোমার হচ্ছে নুপুরের শব্দ, আমার ধ্যান তুমি ভঙ্গ করে দিলে, তোমাকে আমি অভিশাপ করতে পারি। সঙ্গে সঙ্গে তার মাতা কি বলেছিল? তো এই হচ্ছে বলেছিল, মণিবর, আমি তো কোনো অন্যায় করিনি, বাদকরা যদি এত জোরে বাজায় আমাকে, মূর্খ তুমি, তোমাকে আমি অভিশাপ করব। তোমার যে সত্যবান আছে অকাল মৃত্যুবরণ করবে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের চতুর্থ তিথি, কৃষ্ণপক্ষের এক বছরের মাথায় তোমার ছেলে অকাল মৃত্যুবরণ করবে। মুনিবরের চরণ ধরে ক্ষমা চাইলেন। বলছে, তোমার আর ক্ষমা চাইলে মুখের বাণী যখন একবার বেরিয়ে যায় সে আর ফিরে আসে না। তো তোমাকে আমি আশীর্বাদ করলাম, তুমি যদি সুপাত্রীকে এই ছেলেকে দান করতে পারো তাহলেও যদি তোমার ভাগ্য ফেরে। তো সব কিছু শুনে এসে সাবিত্রী নিজের ঘরে এলেন। এসে পিতাকে বললেন যে পিতা, আমি পুত্র চয়ন করেছি, আমার স্বামী চয়ন করেছি। সঙ্গে সঙ্গে রাজামশাই হর্ষিত হয়ে গেছেন, কোথায় পেলি মা, তোর মনের মতো পাত্র পেয়েছিস তো? বলছে হ্যাঁ। সে কে? বলছে সেই ওই জঙ্গলের মধ্যে বাস, দ্যুমৎ সেন, অবন্তী নগরে। জঙ্গলে দেখে এলাম একটি সুন্দর পুরুষ, তার যেন জ্যোতি ফুটছে, তাকে আমি বিবাহ করতে চাই। বলছে তার কি বংশ পরিচয়? বলছে সে কি রাজা? নিশ্চয়ই রাজা, গুণবান, বলবান, শক্তিশালী, ধর্মপরায়ণ। বলছে এগুলোর মধ্যে শুধু রাজা নয়। বলছে কেন? সে রাজা ছিল কিন্তু রাজ্যচ্যুত হয়েছে মান্ডব্য ঋষির অভিশাপে, রাজ্যচ্যুত হয়ে ওই জঙ্গলে বাস করে। না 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 সাবিত্রী, তুমি অন্য কোথাও যাও, অন্য কোনো রাজ্যে গিয়ে তুমি পাত্রের সন্ধান করো, এখানে তোমার বিবাহ দিতে পারবো না। বলছে পিতা, আমি যে তাকে মনে প্রাণে চাই, দয়া করুন পিতা, তার সঙ্গে আমার বিবাহ দিয়ে দিন। কিছুতেই রাজামশাই, সেই অশ্বপতি রাজা কিছুতেই তাকে সম্মতি দিল না। সাবিত্রীর মনে বড় ব্যথা পেল। সখীদের সঙ্গে এমনভাবেই চলে, আর কোনো জায়গায় পাত্রের সন্ধান করতে যায় না। একদিন কি করলেন, ব্রহ্মাপুত্র নারদ, ব্রহ্মার মানসপুত্র চলে এলেন। এসে কি করেছেন বাবা, তারা তো দেবী দেবতার মধ্যে পড়ে। আগেকার রাজারা এরকমই ছিল, সবার সঙ্গে কথোপকথন করতে পারতো, ঠাকুরের সঙ্গে, সেই ভগবানের সঙ্গে। তো ব্রহ্মার মানসপুত্র সেই নারদ এসে বলছে, রাজামশাইকে সব বললো, যাকে তোমার মেয়ে যে বিবাহ করতে চায় তাকে আমি সর্বস্ব চিনি। তার মাতা অভিশাপ প্রাপ্ত হয়েছিল, যার জন্য আজকে সত্যবানের 1 বছরের পর মৃত্যু আছে, আর সত্যবান বলবান গুণবান ধর্মপরায়ণ, সত্যবানের হাতে তোমার মেয়েকে তুমি অর্পণ করতে পারো। সঙ্গে সঙ্গে মেয়েকে ডেকে বলছে, না না, এখানে তো বিয়েই হবে না, তুই ভুলে যা ওকে, সত্যবানের কথা তুই ভুলে যা, তাকে তো বিবাহ দিতে পারবো না, তার মৃত্যুযোগ আছে, তার সঙ্গে তোর বিয়ে হবে না। সঙ্গে সঙ্গে পিতার চরণে পড়েছে, পিতা দয়া করুন, তাকে যে আমি মনে প্রাণে বিবাহ তুমি যদি না দাও, দেহের সঙ্গে বিবাহ হয়, কিন্তু আমি অন্তরের সঙ্গে তাকে যে বিবাহ করে নিয়েছি, তাকে আমি স্বামী বলে গণ্য করেছি, পিতা দয়া করুন, পিতা আশীর্বাদ করুন, পিতা বিবাহটা দিন। আনয় বিনয় করছেন, নারদমুনি আশীর্বাদ করেছে, তুমি ধন্যা নারী, তুমি পারবে সত্যবানকে রক্ষা করতে, তুমি বিবাহ দিয়ে দাও। কি করলো, মনপ্রাণ উজাড় করে যখন নারদমুনি আশীর্বাদ করে গেলেন, আর পিতা দেখছেন, দেখে দেখে যখন মেয়ের চোখে জল অশ্রুধারা নেমে এসেছে, পিতা বলছে যাই হোক, যা আছে কপালে হবে। তখন বার্তা নিয়ে গেলেন কোথায়, সেই অবন্তী নগরে। আর অবন্তী নগরে গিয়ে সত্যবানের পিতাকে, দুমত রাজা দুমত সেনকে তখন বলল যে আমার ঘরে যে মেয়েটি আছে তোমার পুত্রের সঙ্গে বিবাহ দেবে। বলছে আমরা হবে না, কারণ আপনি রাজা আর আমি রাজ্যচ্যুত রাজা, আমি এখানে জঙ্গলে বাস করি, আপনার রাজকন্যাকে আমি কি করে রক্ষা করব, আপনি ফিরে যান রাজাবর, আমার ছেলের সঙ্গে বিবাহ হবে না। রাজামশাই আনয় বিনয় করতে থাকলো। সঙ্গে সঙ্গে কি হলো, চারিদিকে হই হুল্লোড় করে সাবিত্রী আর সত্যবানের বিবাহ হলো। চারিদিকে আনন্দের বন্যা, আকাশ থেকে সেই স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি, চারিদিকে উলুধ্বনি শঙ্করধ্বনি, তারাও তো দেবদেবীর মতো বাবা। তো বিবাহ হলো, সুখে দিন যাপন করতে থাকলো। সাবিত্রীকে অনেক ধ্যান দান, জামা কাপড় পোশাক আশাক দিয়েছিলেন, কারণ রাজার মেয়ে তো। সাবিত্রী কি করলেন, সতী কাকে বলে দেখুন, স্বামীর সুখে সুখ, স্বামীর দুঃখে দুঃখ। সাবিত্রী কি করলেন, এক একটা করে সব খুলে খুলে রেখে দিলেন। অন্ধ শ্বশুর মশাই তার সেবা যত্নে লেগে গেলেন। নিজে গেরুয়া বসন ধারণ করলেন, জঙ্গলে থাকলে যা হয়, জঙ্গলে কি সোনাদানা পরে ঘোরা যায়? ঋষির যে পত্নীরা তারা কি সোনাদানা পরে? সব কিছু খুলে দিয়ে স্বামীর প্রতি সেবায় লেগে গেলেন। আর মাতার মানে শ্বশুর শাশুড়ির সেবা করছেন। করতে করতে 1 বছর হয়ে এসেছে, আর সাবিত্রীর মনে পড়ে গেছে আর 4টা দিন মাত্র বাকি আছে, 4 দিন পরে আমার স্বামীর মৃত্যুযোগ। চারিদিকে নগরে নগরে যত ব্রাহ্মণ বৈষ্ণব ছিল সেবার আয়োজন করলেন। 3 দিন আগের থেকেই অনাহারে থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত সেবা দিচ্ছেন। বাবা আপনারা শুনেছেন তো মার্কেন্ডীয় উপাখ্যান। মার্কেন্ডীয়র কি ছিল, 5 বছরের মৃত্যুযোগ ছিল। কি করেছিলেন, পিতা তাকে সেই নদীর ধারে রেখে আসলেন। কেন? সাধুগুরু বৈষ্ণবের যদি আশীর্বাদ পাও তাহলে তোমার জীবনও পরিবর্তন হয়ে যেতে পারে। সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে কি করলেন, স্বর্গে চলে গেলেন। ভোলানাথ বলো দীর্ঘজীবী হও, ভোলানাথই বলেছিল 5 বছর বাঁচবে।
তো দেব দেবতা সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ পেলে মন প্রাণ সব কিছু বাবা পরিবর্তন হয়ে যেতে পারে। সাবিত্রী সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ নেয়। সাধুগুরু বৈষ্ণবরা প্রণাম যখন করে, চরণধুলি মাখে, সবাই বলে বুড়া খুনখুন হও, মাথার চুল পাকা হয়ে যাবে, তাও তোমার সিঁদুর শিখা থাকবে। এই যে আশীর্বাদটা পেয়েছিলেন সাবিত্রী। তো কি করলেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে দিতে এক প্রহর দু প্রহর চলে গেল, আর পরের দিন একটা মাত্র দিন বাকি। সকালবেলা রাত্রেবেলা এইভাবে চলে গেল। 3 দিন ধরে অনাহারে সাবিত্রী মাতা আমার কি করলেন, সাধু সঙ্গ বৈষ্ণব সেবার আয়োজন করলেন। লাস্টের দিন কি করলেন, সত্যবান সকালবেলা উঠে কুঠার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আর সাবিত্রী সেই কথাটা মনে আছে, স্বামীর পিছে পিছে যায়। সাবিত্রী কোথায় যাচ্ছ তুমি? শুনেছি স্বামী, স্বামী যদি সুখে থাকে তাহলে স্ত্রী সুখী, স্বামী যদি দুঃখে থাকে তাহলে স্ত্রীও দুঃখী, স্বামী যদি গাছতলায় থাকে তবে আজকে আমার যেন মন বাড়িতে টিকছে না, আমি তোমার সঙ্গে যাব। বলছি এসো না তুমি, তবে তো রাজকন্যা, তুমি জঙ্গলে যে কি করবে, তুমি এসো না। সাবিত্রী বলছে আমি যাবই তোমার সঙ্গে। কিছুতেই সাবিত্রী কথা মানলেন না। কুঠোরটা নিয়ে যাই না, ওই সত্যবান গাছে উঠিয়েছে, গাছ কাটতে কাটতেই সাবিত্রীকে বলছে কতবার তোমাকে মানা করলাম, নিষেধ করলাম, তুমি 3 দিন অনাহারে আছো, তবুও তুমি আসলে। বারবার স্ত্রীর মুখের দিকে তাকাচ্ছে আর কুঠোর দিয়ে গাছ কাটছে। বলছে আমি তো ব্রত রেখেছি। বলছে ব্রত তো এমন কিছু নেই যে তুমি আমার সঙ্গে জঙ্গলে আসবে। বলছে স্বামী পতিপরায়ণা স্ত্রীর তো এটাও ব্রত, স্বামী সেবা করা। সত্যবান চুপটি করে থাকলো। একটু পরে বলছে সাবিত্রী আমার যেন মাথাটা বনবন করে ঘুরছে, চারিদিকে যেন অন্ধকার নেমে এসে, কে যেন আমাকে মাথার মধ্যে ত্রিশূলের আঘাত করছে, কিচ্ছু ভালো লাগছে না সাবিত্রী, তুমি আমাকে রক্ষা করো। আর ধপ করে একসময় গাছ থেকে পড়ে গেল। না স্বামী না, তোমার কিচ্ছু হবে না, কে এসেছে তোমার, আমাকে তুমি বলো সাবিত্রী, তুমি বলো স্বামী প্রিয়তম, তোমার কিচ্ছু হবে না। তাড়াতাড়ি করে স্বামীর দেহটাকে কোলের মধ্যে নিয়েছি আর দেখতে দেখতে বলছে সাবিত্রী আমি কাকে যেন দেখতে পাচ্ছি, কে যেন আমার কাছে এসেছে, সাবিত্রী তুমি রক্ষা করো। কে তুমি, কে এসেছো আমার স্বামীর কাছে, উত্তর দাও। দেখতে দেখতে সত্যবান চোখটা বন্ধ করে দিল। আর সাবিত্রী চিৎকার করে সামনেই দেখতে পাচ্ছে একটি অন্ধকার ধোঁয়াশে একটি ব্যক্তি। সাবিত্রী সঙ্গে সঙ্গে বলছে কে তুমি, অন্ধকার কালো ছায়া, আমার কাছে পরিচয় দাও। সঙ্গে সঙ্গে বলছে আমি সকলের মৃত্যু সবরাজ, মানে আমি মৃত্যুর দেবতা যমরাজ। কেন এসেছো? তোমার স্বামীকে নিতে, তোমার স্বামীর কাল নেমে এসেছে, তাই তোমার স্বামীকে নিতে এসেছি। বলছে কেন এসেছে? আমি শুনেছি আপনার দূতরা আসে। বলছে সত্যবান খুব ধার্মিক ছিল, তাই আমি নিজে এসেছি। ছেড়ে দাও সাবিত্রী, তোমার স্বামীর দেহটাকে আমাকে দিয়ে দাও। না না, আমি দেবো না, আমি সতী নারী, আমি 3 দিন ধরে অনাহারে থেকে আমাকে সবাই মিলে সাধুগুরু বৈষ্ণবরা আশীর্বাদ করেছে, আমার পাকা চুল নিয়ে আমার সিঁথির সিঁদুর থাকবে, তবে কি মিথ্যা? না না, আমি ছাড়বো না। কিছুতেই যমরাজকে দিচ্ছে না বাবা, তার জন্য মৃত্যু দেহটাকে ছুঁয়ে রাখতে হয়। দিচ্ছে না যখন, তখন যমরাজ কি করলেন, মায়ার সৃষ্টি করলেন আর সত্যবান জেগে উঠলো। এটা বলছে সাবিত্রী আমার তেষ্টায় প্রাণ ফেটে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আমাকে জল দাও। দাঁড়াও স্বামী দাঁড়াও, এখনই তুমি অজ্ঞান হয়ে গেছিলে। সবাইকে যমরাজকে বলছে দেখো যমরাজ, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ, তুমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিয়েছো, একটু দাঁড়ান আমি এক্ষুনি জল নিয়ে আসি। যেই না ওই সাবিত্রী নিজের স্বামীটাকে কোল থেকে নেমে দিয়েছে, সেই সাবিত্রী জল আনতে গিয়েছে, আর যমরাজ চিৎকার করে বলল, সাবিত্রী, তোমার স্বামী মারা গেছে, এটা মায়া করেছিলাম, যার জন্য তোমার স্বামীর আত্মাকে আমি নিয়ে চলে যাচ্ছি। দাঁড়াও যমরাজ, তুমি আমার স্বামীকে নিয়ে যেতে পারবে না। আমি যদি সতী নারী হই, তোমার আমার স্বামীকে ফিরে দিতেই হবে। আমার সঙ্গে তুমি কপটতা করেছো, না না, আমি কিছুতেই যেতে দেবো না। সবাইকে বলছে, বৃক্ষ তরুলতা যত যা আছো পশু পাখি সবার কাছে আমি আনয় বিনয় করছি, আমার স্বামীর দেহটাকে আমি এই উত্তরীয় দিয়ে বেঁধে রেখে গেলাম, কোনো পশু পাখি যেন ছিঁড়ে না খায়, তোমরা একটু দর্শন করো। কান্না করতে করতে যমরাজের পিছনে ছুটেছে সাবিত্রী। যাচ্ছে যাচ্ছে, এসো না তুমি, এই জীবিত ব্যক্তিরা কোনোদিনও যমালয়ে আসতে পারে না, তুমি চলে যাও সাবিত্রী, তুমি চলে যাও। বলছে, না না, আমার স্বামীর সঙ্গে আমি সহমর্মী যদি হয়ে থাকি, আগে তো সতীদাহ প্রথা হতো, আমাকে তো যেতেই হতো, তাই আমি সশরীরে যাব। যমরাজের পিছে পিছে যাচ্ছে, অন্ধকার ঘনিয়ে আসছে, সকাল থেকে অন্ধকার নেমে আসছে। বলছে, তুমি সতী নারী, তুমি ঘরে যাও, আর যার যখন মরণ আসে তাকে যেতেই হয়, তার সঙ্গে কোনোদিনও যেতে নেই, তুমি সতী নারী, তুমি ঘরে গিয়ে স্বামীর জন্য সৎকার করো। বলছে, এই জঙ্গলের মধ্যে সৎকার আর কি হবে, যা হবার তো হয়ে গেছে, স্বামীর সঙ্গে সহমর্মী হব আমি। আমি নিজের সশরীরে যদি আমার স্বামীর প্রাণ না ফিরে দাও, সশরীরে আমি চলে যাব তোমার যমপুরীতে। যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, পিছনে যখনই যমরাজ দেখছে, বলছে, তুমি মহর্ষি, তুমি দেবী, কিন্তু যে একবার মরে যায় তাকে আর ফিরে দেওয়া যায় না, তুমি আমার কাছে কি বরদান চাও? আমি তোমার এই স্বামী ভক্তি দেখে সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে স্বামীর প্রাণ বিনা তুমি বর চাও। সঙ্গে সঙ্গে বলছে, আমাকে একটি বর দাও। বলে কি? বলছে, আমার শ্বশুর মশাইয়ের চোখ, অন্ধ চোখে জ্যোতি দাও। সঙ্গে সঙ্গে বলছে, তথাস্তু। শ্বশুর মশাইয়ের অন্ধ চোখের জ্যোতি এলো। আবার পিছে পিছে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যমরাজ আমার স্বামীর প্রাণ ভিক্ষা দিন, আমার আত্মার দেবতা আমাকে দয়া করুন, স্বামী বিনা স্ত্রীর কোনো গতি নেই, স্বামীর জীবন, সতীর দেহ জীবন ধন্য হয় পতিপরায়ণ হয়ে, স্বামী ছাড়া কোনোদিনও মেয়েদের জীবন ধন্য হয় না, ফিরে দিন আমার স্বামীকে। যমরাজ বলছে, তোমার এই যে স্বামী ভক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি দ্বিতীয় বর চাও। বলছে, আমার শ্বশুর মশাইয়ের রাজত্ব ফিরে দাও। তথাস্তু, ঠিক আছে, তুমি এবার বাড়িতে চলে যাও, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর কিন্তু থাকতে নেই নারীদেরকে। বলছে, আমাকে ক্ষমা করুন, আমার স্বামীর বরদান দিন, আমার স্বামীর প্রাণ ফিরে দিন, আমি যে না হলে যেতে পারবো না, আমার নিজের সশরীরে আমি স্বর্গে সেই তোমার যমালয়ে প্রবেশ করব। সঙ্গে সঙ্গে ওই যমের প্রথম দরজায় গিয়ে যায় না দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে সেই যমরাজ বলছে, তুমি আর এসো না, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখানে কেউ আসলে জ্যান্ত ফিরে যেতে পারে না, আমিও চলে যাব তার সঙ্গে। বলছে, তবে আর একটা বরদান দিন। বলছে, কি তুমি চাও? বলছে, স্বামীর কিন্তু প্রাণ চাইবে না। বলছে, যদি তোমার বরদান দিতে হয় আর একটি বর, আমাকে 100 পুত্রের জননী হবার বরদান দিন। তথাস্তু। যমরাজ যেই না দিয়েছেন, চরণ দুটো গরম করে চেপে ধরেছে। যমরাজ, আপনি আমায় যে বর দিলেন, আমার তো কোনোদিনও সেটা পূর্ণ হবার নয়, তবে কি আপনি মিথ্যাবাদী? বলে, কেন? আমার তো স্বামী মারা গেছে, এই যে আপনি নিয়ে যাচ্ছেন সূক্ষ্ম দেহটাকে, স্বামী যদি না থাকে সতী নারীর গর্ভে কিভাবে সন্তান আসবে? আপনি তবে মিথ্যাবাদী। সঙ্গে সঙ্গে যমরাজ ইতস্তত, সর্বনাশ, আমি এ কি বরদান দিলাম?
জানি না, অজান্তেই আমার মুখে চলে এসেছে, তুমি মহর্ষি, তুমি সতীত্বর পরিচয় দিয়েছ, তুমি পতিপরায়ণা স্ত্রী, তোমাকে আমি আশীর্বাদ যেমন করেছি তোমার আশীর্বাদ ফলবে, এই নাও তোমার স্বামীর প্রাণ ফিরে দিলাম। সঙ্গে সঙ্গে প্রাণটাকে নিয়ে এলেন আর জঙ্গলে নিয়ে এসে সত্যবানকে যেয়ে না দিলেন, সত্যবান উঠে দাঁড়িল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। এই যে সাবিত্রীর আমরণ চেষ্টা, যেমন বেহুলা দেবী চলে গিয়েছিলেন আমরণ চেষ্টাতে, কত ঝড় ঝাপটা মাথায় করে নিয়ে লক্ষিন্দরের প্রাণ নিয়ে এলেন, তদ্রূপ আমার সতী মাতা, তদ্রূপ সতী অনুসূয়া নিজের জীবনকে বাজিয়ে রেখে নিজের স্বামীর প্রাণ ফিরিয়েছেন। এই সতীত্বর পরিচয় দিতে হয়। নারী শক্তি কত অপার, নারী শক্তির গর্ব না করে পারা যায় না। কিন্তু এখনকার নারীদের কাছে আমার অনুরোধ থাকবে, একটু স্বামীর প্রতি হলেও বিশ্বাস ভক্তিটা রাখা প্রয়োজন আছে। স্বামী বিনা এই সংসারে কিচ্ছু নেই। যার স্বামী নেই তার মাথার ছাদ হারিয়ে যায়। যে স্ত্রী বাবার ঘরে আসে স্বামীকে ছেড়ে ডিভোর্স করা, তাদের শুধু বিলাসিতা আর কি বাবা এগুলোর জন্য আসে, তার কোনোদিনও পুণ্যত্ব পায় না। পরে এমনভাবে দিনটা কেটে চলে যায়, তাকে পতিতা হতে হয়, শুধু ভাতের জন্য নয়, স্বামী না থাকার জন্য। ভাত তো সবখানেই খেতে পারবেন, কিন্তু আপনার সহ যত কিছু সব কিছুর দায় দায়িত্ব স্বামী। যদি আপনি স্বামী সেবা করতে পারেন, এই স্বামী সেবায় সন্তুষ্ট হয়ে কি করলেন, স্বামীর প্রাণটা ফেরত দিলেন আর সাবিত্রী নিজের স্বামীকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ভাব ভাষায় যদি ভুল হয় অবশ্যই চ্যানেলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় নিতাই, জয় গৌর, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।